হ্যাঁ, সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ। আপনারা জেনে থাকবেন, আওয়ামী লীগের দেওয়া লকডাউনের এই শাহবাগের আজকের এই দিনে শাহবাগ গোলচক্কর থেকে আপনারা বিভিন্ন শাখা রোডের যানবাহনের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু বলে রাখার চেষ্টা করি, আপনারা জেনে থাকবেন আজকের এই লকডাউনে ঢাকা সিটির ভিতরে যদিও আপনারা এই মুহূর্তে বিভিন্ন রোডের বিভিন্ন যানবাহনের দৃশ্য দেখতে পাচ্ছেন, তথাপিও লকডাউনে অন্যান্য দিন থেকে এই ঢাকা শহরে আজকের এই কাঙ্ক্ষিত স্থানে যানবাহনের দৃশ্য একটু কম। তথাপিও এই ঢাকা শহর ব্যতীত বিভিন্ন শাখা শহরগুলি গাজীপুর, টঙ্গী, সাভার, নারায়ণগঞ্জ এবং অন্যান্য আশেপাশে যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমরা যতটুকু জানি মোটামুটি যানবাহন তেমন চলাচল করছে না। আমরা যদি আপনাদেরকে এই শাহবাগের থেকে গাজীপুরের উদ্দেশ্যে যানবাহনের একটু দৃশ্য দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এই শাহবাগ থেকে গাজীপুরের উদ্দেশ্যে এই মুহূর্তে যানবাহন কিভাবে আসা যাওয়া করছে। সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আরও অন্যান্য শাখা শহর এবং এলাকা, থানাভিত্তিক এলাকা, ঢাকা শহরের এলাকার বিভিন্ন রোডের যানজটের আজকের মানুষের বিচরণের মাত্রা একটু দেখানোর চেষ্টা করছে। দূর দূরান্ত থেকে যারা আমার আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা নিজেও দেখবেন এবং অপরকে দেখার জন্য সাহায্য করবেন। আমি এই মুহূর্তে পূর্বে বলেছি, আমি এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ মোড়ে। আজকের এই আওয়ামী লীগের দেওয়া লকডাউনের প্রথম দিনে শাহবাগের মেইন সড়কের যানজটের দৃশ্য আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে প্রশাসনিক কর্মকর্তারা মানুষের যানমালের নিরাপত্তাতে তারা বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গনে তারা দায়িত্ব পালন করছেন এবং এ পর্যন্ত আমরা অত্র এলাকায় এখনও ব্যতিক্রমধর্মী কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলার কোনো আভাস আমরা এ পর্যন্ত পাইনি। আবার কোনো এক সময় কোনো নতুন স্থান থেকে আপনাদের মাঝে আবার আসার জন্য চেষ্টা করব। সেই জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অবিরাম সফলতা কামনা করছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে ঢাকা শাহবাগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।